আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো জন্মবিরতিকরন পিল খাওয়ার সঠিক নিয়ম কি। অনেকেই বা অনেক মহিলা বা মেয়েরাই জানে না আসলে জন্মবিরতিকরন পিল কখন খেতে হবে এবং কিভাবে খেতে হয় এবং জন্মবিরতিকরন পিল আসলে কয় ধরনের হয়ে থাকে বিস্তারিত। এজন্য আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি জন্মবিরতিকরন পিল সম্বন্ধে একটা কমপ্লিট ধারণা পাবেন। প্রথমত আসি আমরা জন্মবিরতিকরন পিল আসলে একটা অস্থায়ী জন্মবিরতিকরন পিল, সেটা হতে পারে 1 মাস, 2 মাস, 3 মাস, 5 মাস, 6 মাস, এভাবে একটি অস্থায়ী। যখনই আপনি পিল খাওয়া বন্ধ দিবেন তখন আবারই আপনি প্রেগনেন্ট হতে পারবেন। তো পিল খাওয়ার সঠিক নিয়ম হলো, আমি আপনাদেরকে এখন বলবো, পিল বাজারে দুই ধরনের পাওয়া যায়। একটা হলো 21টি ট্যাবলেটের একটি পাতা এবং আরেকটি হলো 28টি ট্যাবলেটের একটি পাতা। তো প্রথমে আমি বলবো যে 21টি ট্যাবলেটের একটি পাতার যে ওষুধগুলো থাকে এটা আপনি কিভাবে খাবেন এবং কখন কখন খাবেন এবং কিভাবে খেলে ভালো হবে সেটা, এবং তার পরবর্তীতে বলবো 28টি ট্যাবলেটের ওষুধটা যেগুলো আছে সেগুলো আপনি কিভাবে খাবেন এবং সঠিক উপায়ে খাবেন এবং যাতে আপনার গর্ভধারণের সম্ভাবনা একেবারে 0% চলে আসে সেক্ষেত্রে। তো প্রথমে আসি 21টি ট্যাবলেটের যে সমস্ত পাতার ওষুধগুলো আছে সেগুলো আপনি কিভাবে খাবেন সেটা সম্বন্ধে। তো 21টি ট্যাবলেট যে ওষুধগুলো থাকে সেটা হলো এক ধরনের হরমোন জাতীয় ওষুধ, যার ফলে আপনার জন্ম বিরতিকরণে আপনাকে বাধা প্রদান করবে, অর্থাৎ জন্ম ধারণ ক্ষমতাকে আপনার সাময়িকভাবে বন্ধ রাখবে, অর্থাৎ আপনি প্রেগনেন্ট হবেন না সংক্ষেপে। আচ্ছা, এখন আসি সঠিক খাবার নিয়ম আপনি কি এবং কোন দিন থেকে খাবার শুরু করবেন এবং কখন শেষ করবেন সে সম্বন্ধে। প্রথমে আসি, আপনি মাসিক যখন শুরু হবে, যেদিন আপনার মাসিক শুরু হবে সেদিন থেকে আপনি একটি ট্যাবলেট খাবেন। যখন 21টি ট্যাবলেটের পাতা খাচ্ছেন তখন একটি ট্যাবলেট খাবেন যখন মাসিকের শুরুর দিন থেকে। এভাবে আপনি পর্যায়ক্রমে 21 দিন পর্যন্ত আপনি এটা খেয়ে যাবেন। খাওয়ার ফলে আপনার বাকি 7 দিন আপনি এই ওষুধটা খাবেন না, আপনার মাসিক হোক বা না হোক আপনি 7 দিন ওষুধটা খাবেন না। 21টি ট্যাবলেটের পাতা যে ওষুধটা সে সম্বন্ধে বলতেছি আমি। এই 7 দিন খাওয়ার ফলে যখন আপনি খাওয়া বন্ধ করে দিবেন, 7 দিন মানে বন্ধ করার পরে আপনি পুনরায় আবার খাওয়া শুরু করবেন, তাহলে আপনি সম্পূর্ণ নিরাপদ থাকবেন জন্মবিরতিকরন পিল সেবনের মাধ্যমে। এই যে 7 দিন আপনি খাবেন না, এর মানে হলো আপনার এই 7 দিনের মধ্যে আপনার আসলে মাসিক চলে আসবে এবং মাসিকের যে সময়কাল এটা আপনার এই 7 দিন কাউন্ট করা হবে। তবে এইটার থেকে বেশি চলা ওষুধগুলো হলো 28টি ট্যাবলেটের পাতা। এখন আমি বলবো 28টি ট্যাবলেটের পাতা আপনি কিভাবে খাবেন, বেশি ডিটেলসে বলবো 28টি ট্যাবলেট সম্বন্ধে, কারণ এই 28টি ট্যাবলেটের পাতায় মানুষ বেশি খেয়ে থাকে সেজন্য।
প্রথমত আসি, 28টি ট্যাবলেটের পাতাতে আপনার দু ধরনের ওষুধ থাকে, একটা হলো 21টি ট্যাবলেট এবং অন্যটি থাকে 7টি ট্যাবলেট। 7টি ট্যাবলেট থাকে খয়েরি রঙের বা বাদামি রঙের 7টি ট্যাবলেট, এটা আছে আয়রনযুক্ত একটি ওষুধ, আর 21টা থাকে আছে হরমোন জাতীয় ওষুধ। এই দুটো একসাথে অ্যাডজাস্ট করে একটা ওষুধের পাতা, তা সেটা হলো 28টি ট্যাবলেটের পাতা। যেমন থাকে ফেমিকনে থাকে, মিনিকনে থাকে, নরেটে থাকে, ফেমিপিলে থাকে ইত্যাদি। এখন আসি আপনি এই ওষুধগুলো কখন খাবেন এবং কিভাবে বন্ধ করবেন, কি কখন বন্ধ করবেন, কি কখন বন্ধ করবেন না, ভুলে গেলে কিভাবে খাবেন সে সম্বন্ধে। প্রথমে আসি ওষুধ আপনার মাসিক শুরু হওয়ার দিন থেকে আপনি শুরু করবেন। সাদা রঙের ওষুধ থেকে একটি করে শুরু করবেন এবং প্রতিনিয়ত প্রতিদিনই আপনি একটি নির্দিষ্ট সময় খাবেন। বিশেষ করে রাতে খাবার পর খেলে বেশি ভালো হয়। অনেক সময় বমি বমি ভাব হতে পারে বিভিন্ন কোম্পানির ওষুধ, বিভিন্ন ব্র্যান্ডের ওষুধ খাওয়ার ফলে, যার কারণে আপনি যদি রাতে খাওয়ার পর খান তাহলে আপনার বমি বমি ভাবের মাত্রাটাও অনেক কমবে। অর্থাৎ আপনি প্রতিদিন রাতের বেলায় খাবার পর আপনি 28টি ট্যাবলেটের যে পাতা থাকে তাতে একটি ট্যাবলেট প্রতিদিন কন্টিনিউয়াসলি খাবেন। এখন আসি, যদি আপনি কোনো একদিন ভুলে যান তাহলে আপনি কি করবেন। যখন আপনি ভুলে যাবেন এবং পরবর্তী দিনে আপনার যখন মনে পড়বে, যদি একদিন ভুলে যান তাহলে ওই দিন আর এবং যেদিনে আপনি রানিং আছে সেদিনে দুটো ট্যাবলেট একসাথে খাবেন, এবং যদি 2 দিন ভুলে যান তাহলে আপনি 3 দিন তিনটে ট্যাবলেট একসাথে খাবেন। তাহলে আপনার আশা করি এই যে ভুলে যাওয়ার যে সমস্যা হতে পারে সেটা সম্ভাবনা জিরোতে চলে আসবে। এখন আসি, এই 21টি ট্যাবলেট খাওয়ার পর আপনি যখন 22টি ট্যাবলেটে পদার্পণ করবেন তখন আপনার এই 22টি ট্যাবলেট থেকে 28টি ট্যাবলেটের মধ্যে আপনার পুনরায় মাসিক চলে আসবে। তো এই অবস্থায়ও কিন্তু আপনার এই যে বাকি 8টি ট্যাবলেট খয়েরি রঙের বা বাদামি রঙের যে ওষুধ আছে এগুলো আপনাকে কিন্তু খেতে হবে পুরোটাই। তা না হলে আপনি যদি সবগুলো না খান তাহলে আপনার পুনরায় গর্ভধারণের সম্ভাবনা কিন্তু থেকে যাবে। অর্থাৎ আপনি পুরো ওষুধের পাতাটা আপনি শেষ করে ফেলবেন। এখন আসি, এর ভিতর মাসিক হোক বা না হোক তাও আপনি কন্টিনিউয়াসলি সার্কেলটা ফলো করবেন, তাহলে আপনার গর্ভধারণের সম্ভাবনা জিরোতে চলে আসার আসবে। তো আশা করি আপনারা 21টি ট্যাবলেট কখন খাবেন, কিভাবে খাবেন এবং ভুলে গেলে কি করবেন এবং কমপ্লিট খাবেন কিনা। তবে এখানে একটা সতর্কতা আপনাদেরকে আমি বলে দিই, সেটা আপনারা মাথায় রাখবেন। যেসব মহিলা বা মেয়েদের ক্ষেত্রে মাসিক হলে অতিরিক্ত মাত্রায় রক্তক্ষরণ হয় সেসব ক্ষেত্রে আপনারা ওই 7টি ট্যাবলেট একটু স্থগিত করে দিতে পারেন এবং ওই সময় সহবাস কখনোই করবেন না। তো আশা করি আপনারা এই জন্মবিরতিকরণ পিলের যে সেবন পদ্ধতি এটা আপনারা খুব ভালোভাবে বুঝে নিয়েছেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এখানে আরেকটা কথা আপনাদেরকে আমি একটু উল্লেখযোগ্য করে বলে দিই, এই পিলগুলো কারা খেতে পারবে না এর উপর আমার আরও একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আপনারা আমার চ্যানেল থেকে দেখে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে আসলে এই ওষুধগুলো কারা খেতে পারবে না সে সম্বন্ধে। সো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই থাকছে। সো thanks for watching, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।